নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুন মাসের 7 ও 8 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 7ই জুন শুক্রবার শুক্লপক্ষের প্রতিপদা তিথি, মৃগশিরা নক্ষত্র থাকবে, শূল নামক যোগ থাকবে, চন্দ্রমা রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে, সূর্য বৃষভ রাশিতে থাকবে, তবে তার নক্ষত্রের পরিবর্তন ঘটবে, মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। সকাল 10টা বেজে 36 মিনিট থেকে দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। 8ই জুন শনিবার শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, আদ্রা নক্ষত্র থাকবে, গণ নামক যোগ থাকবে, চন্দ্রমা মিথুন রাশিতে থাকবে এবং সূর্য মৃগশিরা নক্ষত্রে বৃষভ রাশিতে। সকাল 8টা বেজে 51 মিনিট থেকে 10টা বেজে 36 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। মোটামুটি এইরূপ থাকবে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত বলবো রাশিফল সম্পর্কে। দেখুন, প্রথমে বলবো দুটো দিন মোটামুটি একই যাবে, কারণ দুদিনই চন্দ্রমা মিথুন রাশি, অর্থাৎ আপনাদের প্রথম দিন স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য খুব ভালো থাকবে। এই দিন আপনারা খুব আশাবাদী থাকবেন আপনাদের দিক থেকে বা অন্যান্য দিক থেকে নিজেদের কাজকর্ম নিয়ে। প্রথমত আপনাদের আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে, সমস্ত দিক ঠিকঠাক চলায় মনের উপর একটা পজিটিভ চিন্তাভাবনা পড়ে থাকবে। কোনো কিছুর প্রতি ভয় বা কোনো কিছুর প্রতি ঈর্ষা এই জিনিসগুলো আপনাদের মনের মধ্যে থাকবে না, কারণ চন্দ্রমা এই দুদিনই আপনাদের পঞ্চম ভাবে থাকবে। পঞ্চম ভাব হলো খুবই ভালো, বিদ্যার ঘর, প্রেমের ঘর, সুখ শান্তির ঘর। তাই দুদিনই বুদ্ধিমত্তার সাহায্যে কাজকর্ম করে থাকবেন এবং বুদ্ধিমত্তার প্রয়োগ করে কাজকর্ম থেকে ভালো সফলতাও মিলবে। বিদ্যার্থীদের কাছেও কিন্তু দিনটা খুব ভালো যাবে, কারণ পঞ্চম ভাব হলো বিদ্যার ঘর। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। দুপুর 3টা থেকে 5টা অবধি সময়টা ভীষণ শুভ, তাই কোনো শুভ কাজ থাকলে এই সময়ের মধ্যে করবেন। এছাড়া প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, কোনো সমস্যা নেই। আর্থিক দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে, তবে অর্থের উপার্জন হবে ঠিকই, কিন্তু অর্থ সঞ্চয় করতে ততটা হয়তো এই দুদিন পারবেন না। তবে দুই দিন কাজ নিয়ে একটু ব্যস্ত থাকবেন, মনের মধ্যে কাজ নিয়ে একটা মানসিক চাপ থাকতে পারে। তবে যতই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন, নিজেদেরকে একটু সময় দিন, কিছুটা সময় বার করে পরিবার পরিজনকে দিন। প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, তবে জীবন সঙ্গিনীর দিক থেকে ছোটখাটো কোনো সমস্যা আসলেও আসতে পারে। এবার 8ই জুনের কথা বলবো। কাজকর্মের দিক থেকে দিনটা খুবই ভালো যাবে। যে কাজকর্ম হাতে নিয়েছেন সেই কাজকর্ম থেকে অবশ্যই লাভ প্রাপ্তি ঘটে থাকবে। যারা রচনাত্মকমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে। পাশাপাশি প্রেম জীবন এবং দাম্পত্য জীবন খুব ভালো যাবে। জীবন সঙ্গিনীর দিক থেকে সাপোর্ট পাবেন। তবে যারা ব্যবসায়ী তাদের আজকের দিনটা ভালো যাবে তুলনামূলক গত দিনের থেকে, বা যারা দোকানদারি করে থাকেন তাদেরও সেই দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। তবে চেষ্টা করবেন এই দিন কোনো রকম কারুর সঙ্গে কোনো সমস্যায় না জড়াতে। যদি কোথাও সমস্যা দেখে থাকেন তাহলে সেই দিকে একদম নাক গলাবেন না। উপায় হিসেবে একটা কথাই বলবো, দিনটা হলো শনিবার, তাই শনিদেবের অবশ্যই আরাধনা করবেন, সম্ভব হলে হনুমানজির উপাসনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।